নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে আজকে আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি গাঠি কচুর একটা recipe. এখানে তার জন্য আমি 250 গ্রাম গাঠি কচু নিয়েছি। প্রথমে এটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর এটাকে সেদ্ধ করব। তার জন্য কুকারে আমি প্রথমে গাঠি কচুটা দিলাম, এরপর 1.5 কাপ মতো জল দিয়েছি। এবার কুকারের ঢাকা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিলাম, দুটো হুইসেল দিয়ে নেব। কচুটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে কুমড়ো পাতাগুলো রেডি করে নেব। প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। এরপর কড়াতে কুমড়ো পাতাগুলো রেখে চায়ের কাপের হাফ কাপ জল দিচ্ছি, সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে এটাকে ভাপিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে এটা ভাপিয়ে নেব। একেবারে সেদ্ধ করব না কিন্তু পাতাগুলো, সামান্য ভাপিয়ে নেব যাতে পাতাগুলো নরম হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে দেখো ঢাকাটা খুলে দেখে নিচ্ছি পাতাগুলো কিন্তু নরম হয়ে গেছে। চলো এবার বাকি রান্নাটার প্রস্তুতিটাও সেরে নিই। অর্ধেক মালা নারকেল আমি এখানে কুড়ে নিয়েছি। এরপর সামান্য সর্ষে পোস্ত বেটে নেব। তার জন্য এই ছোট মশলার চামচে 6 চামচ সর্ষে আর 6 চামচ পোস্ত দিলাম। সামান্য একটু জল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রাখবো। এই ভিজিয়ে রাখা সর্ষে পোস্তটা এবার মিক্সিতে বেটে নিয়েছি। একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে কচুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কচুটা একটা বড় থালার মধ্যে ঢেলে নিয়েছি। হাত দিয়ে ভালো করে চটকে নেব। সমস্ত কচুটা ভালো করে চটকে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো নারকেল কোড়া। এখনই দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটার যে পেস্ট তৈরি করেছিলাম সেটা। মিক্সির জারে যেটুকু লেগেছিল সেটুকুও ভালোভাবে কেঁকে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বড় চামচের 2 চামচ সর্ষের তেল। এই রান্নায় সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। সর্ষের তেলের ঝাঁঝটা কিন্তু এই রান্নায় খুবই ভালো লাগে। এবার সবটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। সমস্ত কিছু দেওয়ার পরে কচুর সাথে সবটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। নিরামিষ দিনে দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য আমাদের বাড়িতে প্রায়ই এই রান্নাটা হয়। গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে কচুর এই পদটা থাকলে আর কিচ্ছুটি লাগে না। প্রথম থেকে শেষ পর্যন্ত এটা দিয়েই খাওয়া হয়ে যায়। এবার কড়াতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। এরপর ভাপিয়ে রাখা কুমড়ো পাতাগুলো সাজিয়ে দেব। 4-5টা কুমড়ো পাতা এরকম সুন্দরভাবে সাজিয়ে দেব যাতে সমস্ত কড়াটা ঢেকে যায়। এবার কুমড়ো পাতার ওপর কচু মাখাটা দিয়ে দেব। চামচ দিয়ে পুরোটা ছড়িয়ে দেব। ওপর থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন সর্ষের তেল। এবার কড়াটা ঢাকা দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট এভাবেই এটা রান্না করব। তবে গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখেছি।
প্রায় 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলে একবার চেক করে নিয়েছি। আরও 5 মিনিটের জন্য একইভাবে চাপা দিয়ে রেখেছিলাম। 15 মিনিট পরে ধার থেকে কুমড়ো পাতাটা উঠে আসছে দেখলে বুঝতে পারবে রান্নাটা হয়ে গেছে। তখন গ্যাস বন্ধ করে 5 থেকে 6 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। এবার এটা সার্ভ করব। থালার ওপরে করে কড়া থেকে যেভাবে আমি এটা উপর করে দিলাম, ঠিক এইভাবেই এটাকে থালার মধ্যে সাজিয়ে নিও। এটা দেখেই বুঝতে পারছো কতখানি লোভনীয় হয়েছে। অল্প একটু কচু মাখা এই কুমড়ো পাতার সাথে এইভাবে কেটে নিয়ে ভাতের সাথে মেখে খাবে, আর প্রথম গ্রাসেই মন ছুঁয়ে নেবে একেবারে এই পদটা। আশা করব তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবে আর কেমন লাগলো আমাকে জানাবে। খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।